Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই এক্সেলেন্ট একটি টেলিগ্রাম বট Airdrop শেয়ার করব। তো সবাই দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কারণ প্রজেক্টটার মূল কনসেপ্ট হয়েছে এখান থেকে আমাদের কিন্তু কোয়ার্টার ওয়ান, অর্থাৎ দেখেন কি বলছে, এই যে token listing on exchange quarter one 2025-এই তারা লিস্টিং করবে এবং এখান থেকে আমাদের কিন্তু একটা Airdrop দেবে। এবার কিন্তু তারা এখানে উল্লেখ করে রাখছে, ঠিক আছে। আর এটা কিন্তু স্টার্ট হয়েছে, Airdrop স্টার্ট হয়েছে কোয়ার্টার ফোর 2024-এ, অর্থাৎ এই 2024 সাল থেকে প্রজেক্টটা লঞ্চ করছে এবং এখানে কোয়ার্টার ওয়ান 2025-এই তারা মার্কেটে নিয়ে আসবে, ঠিক আছে। আর এখানে আসলে কীভাবে কী কাজ করতে হবে আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো, আর এখানে কীভাবে একটা ওয়ালেট কানেক্ট করবে সেটাও দেখাই দেবো। তো প্রজেক্টটাতে আগে পার্টিসিপেট করতে হবে। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে হবে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে এই স্ক্রিনশটটা দিচ্ছি, এখানে ভিডিওটা দিচ্ছি, আপনারা কিন্তু ভিডিওটা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এটা আপনি দেখেন না দেখেন, এখান থেকে দেখেন এই এখানে কিন্তু আমি আরও 2-3টে স্ক্রিনশট দিচ্ছি, এগুলো দেখে নেবেন। তো যাই হোক, এখান থেকে কীভাবে পার্টিসিপেট করেন, পার্টিসিপেট করার জন্য এখানে আমি আসলে প্রজেক্টের বিস্তারিত লিখে দিচ্ছি, আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন। তো আপনার যে কাস্টমার এখান থেকে জয়েন লিখেছে সরাসরি জয়েন এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে লুনার এলিয়েন্সের একটা বট হলো। তো আপনি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইউটিউব ছিল, আপনি এখান থেকে পেলে নাও কিংবা স্টার্ট এখানে ক্লিক করুন। তো প্লে নাওতে ক্লিক করার সাথে সাথে এরকম একটু লোড হবে। লোড নেওয়ার পর দেখুন আপনার সামনে ঠিক এরকম একটু আসবে। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে কি বলছে, welcome to LunarAliens, you have receive your first daily reward of 100 plus 100 point. অর্থাৎ এখানে কিন্তু আপনাকে দৈনিক লগ ইন করতে হবে এবং লগ ইন করে কিন্তু আপনি এখান থেকে এই পয়েন্টটা কালেক্ট করতে হবে। তো আপনি এখান থেকে লেটস গোতে ক্লিক করুন। লেটস গোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ইনস্ট্যান্ট ব্যালেন্স শো করবে এবং আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে প্রবেশ করতেছি। তো এখানে আসার সাথে সাথে আমি এখানে লেটস গোতে ক্লিক করি। তো এখানে আসলে এই মুহূর্তে কোনো প্রকার মাইনিং মনিং কিছুই নেই। এখানে মূলত আপনাকে প্রতিদিন দেখেন এখানে কি বলছে, log in once a day to claim your daily reward. অর্থাৎ এখানে কিন্তু আপনি প্রতিদিন লগ ইন করবেন এবং লগ ইন করার সাথে সাথে ওই ডেলি রিওয়ার্ডের অপশন আসবে, আপনি এখান থেকে শুধুমাত্র ক্লাইম করে নেবেন, ঠিক আছে। এছাড়া এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনি অবশ্যই কিন্তু এই সোশ্যাল টাস্কগুলোতে আপনি এখান থেকে ক্লিক ক্লিক করে আপনি জয়েন করে নেবেন। এটা হচ্ছে মূলত আপনার আর একটা কাজ, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল, একেবারে সম্পূর্ণ নতুন, আপনি কিন্তু এখান থেকে দেখতে পারেন। তারপর এখান থেকে আপনি আবার একটু ব্যাগে চলে যান। ব্যাগের সাথে সাথে এখান থেকে দেখেন এটা কিন্তু আমার হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু ওনাদের এই যে পার্টনার্স আছে, স্টারে ক্লিক করেন। স্টারে ক্লিক করার সাথে সাথে ওনাদের এই যে চ্যানেল আছে, আপনি এই চ্যানেলে জয়েন করে নেবেন। তারপর এখান থেকে আর বিভিন্ন প্রকার টাস্ক আছে, এগুলো আপনারা করে নেবেন, এগুলো আসলে আমার দেখার দরকার নেই।
তারপর এখান থেকে একটা অপশন আছে ওয়ালেট, আপনি ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে, আপনার কিন্তু টন ওয়ালেটটা কানেক্ট করতে বলছে। তারপর এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি যে বিটগেট ওয়ালেট আছে বিটগেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা অবশ্যই আপনাদের যে বিটগেট ওয়ালেট আছে সেই বিটগেট ওয়ালেটটাকে আপনারা কানেক্ট করে দেবেন, ঠিক আছে। আমি এখান থেকে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করি। আর বিটগেট ওয়ালেট কানেক্ট করার আগে অবশ্যই কিন্তু আপনাদের টনের যে মেনু আছে সেই টনের মেনুটা আপনারা আগে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমি অলরেডি ওয়ালেটটা কানেক্ট করবো, একটু ওয়েট করেন, এখানে দেখাচ্ছি। তো এখানে দেখেন কিন্তু কোনো প্রকার ওয়ার্নিং নেই, একেবারে ভেরিফাইড, ঠিক আছে, কোনো ওয়ার্নিং নেই। তো আপনি এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট বলেন কিংবা আপনার পাসওয়ার্ড বলেন, আপনি এটা দিয়ে দেবেন, ঠিক আছে। আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, ফিঙ্গারপ্রিন্টটা দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে আমার কিন্তু স্টেন ওয়ালেটে ক্লিক করি, এখান থেকে আপনি ওয়ালেটে ক্লিক করেন তো দেখেন আমি কিন্তু এখান থেকে টনের মেনুটা সিলেক্ট করছি, ঠিক আছে। তো এখান থেকে আপনি ওয়ালেট কানেক্ট করার পর এখানে চলে যাবেন। তো এখানের সাথে সাথে আমি কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করে ফেলছি। দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আমার এখানে ওয়ালেটটা শো করতেছে, ঠিক আছে। এবং এখান থেকে কি বলছে your wallet is connected. তো এইভাবে কিন্তু আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর এখানে ওই যে সমস্ত টাস্কগুলো প্রতিদিন কমপ্লিট করবেন, এটি আসলে আপনার মেইন কাজ। আর আদারওয়াইজ কোনো কাজ এই মুহূর্তে তারা দেয় না, যদি দেয় সেক্ষেত্রে আমি পরবর্তীতে আপনাদেরকে সে কাজ নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। সর্বোপরি একটা কথা মাথায় রাখবেন, এখানে কিন্তু তারা Airdrop কবে দেবে এবার কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে, যেহেতু ওই Airdrop Quarter 1 2025 দেবে, সেক্ষেত্রে অতি তাড়াতাড়ি পার্টিসিপেট করেন, বেশি দিন কিন্তু এখানে কাজ আপনার করা লাগবে না, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যদি ফার্স্ট টাইম চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পঁচিশ পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।